কি বলবো বুঝতে পারিনি আমি বলবো আমি নবীজির পাগল তোমরা বলবে আমি মদিনার পাগল আমি আমি এটা একটা খেলা আমি নবীজির পাগল তোমরা মদিনার পাগল কে কত জোরে বলতে পারে দেখব আমি জোরে বলতে পারি নাকি তোমরা দেখি আমি নবী যে পাগল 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো করে বলবে আমি মদিনার পাগল বলবে ঠিক আছে আমি নবী যে পাগল পাগল

امي مرچو کي چڪا جون امي نبي جو پاڳون گوي ڪري بابا جو نبي جو پاڳون امي مدين تا گو امي نبي جو پاڳون ڪري مدين

এবার কিন্তু নিচে যাবো মাছ নিয়ে বলে দিচ্ছি জোরে আবাস দেন টাক গরম করে দেবো জোরে হবে তো এই জোরে হবে তো এই দোকান খোলা আছে ভাই এখন দোকান খোলা আছে খোলা আছে এ বলে হ্যাঁ খোলা আছে সাড়ে দশটার সময় দোকান কি আমার আব্বা খুলে রেখেছে নাকি বলে হ্যাঁ খোলা রয়েছে বলো নেই তাহলে আমার টাকাটা বেঁচে যাবে লজেন্স খাবি লজেন্স খাবি খাবি জোরে আওয়াজ দেবো লজেন্স খাবে আগে জোরে আওয়াজ দেবো লজেন্স দেবো জোরে হোক আছে আমি বুঝতে পেরেছি যেই যে লজেন্স তোমার জোরে হচ্ছে মার্শাল আরেকট হোক কেজি কাজি কাজি নবি জে পাগো কই হদিন পাগো কই নবি জে পাগো কই মদিনা পাগো কই নবি জে পাগো পাগো কই হদিন মনে মনে নবী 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 নো চোখে মে মের চোবি আমার মনে মনে নবী নবী চোখে মে কেমর চোবি আমার মনে মনে নবী নবী চোখে মে মানমে নবি দাবি দ ছথে মাতি রা জরা জবির তমে রাজে রাজি রাজি তবে দতে রাজি ুথ যে স্দেও সাথরি নবি যেে পা চ কই কবি পা যে পাজল ধলিম ভাদ আটাগ দাবি ভাবি জবি জই আবাস দিয়েছে আমার মন পুরো মন প্রান কোলজে কিডনি হিটপিডো সব নিয়েছে ওরা একদম সত্যি মানি ব্যাগ কর ভাই একটুখানি আসো একটু লজেন্স নিয়েছো ওদের জন্য চকলেট দিয়ে আজকে এদের মন ভরাতে হবে দাও টাকা বার করো সোনার মানি কে ও ছোট ছোট তোমরা খুশি কিনা বাবা তোমরা খুশি কিনা জোরে বলো না খুশি কিনা পাক পড়বে আমার নবী পাক তাদের ভালবাসবে বাবা ও সোনার মানিকেরা গলা কি ধরে গেছে বাবা গলা কি ধরে গেছে বাবা গলা চানাচুর হয়ে যাক আর গলা যতই ছড়ি বাজা হয়ে যাক আজকে কারুকে ছাড়বো না সবাই মিলে এক আওয়াজে আমার সঙ্গে সুরে সুরে আওয়াজ দিয়ে এক আওয়াজে গাইতে হবে আমার মনে মনে নবী দুই চোখে মাগিনার জমে জমার মনে মনে নবী

স্ের নবি দের গোমাজে নবি স্েরচে স্েত মালে না দেডাগো ওপি দেডব পাগোর স্েডাগো ষের স্ে হেডব দের স্ুন্যে রাগো

যারা নবীকে ভালোবাসবে যারা নবীকে प्यार করবে যারা নবীর প্রতি ফানা হয়ে যাবে বাবা নবী পাক তাদেরকে আপন মনে করেন যারা নবীকে ভালোবাসবে সেই নবী তোমাদেরকে ভালোবাসবে বাবা সেই নবীর জন্য এক আওয়াজে সুরে সুরে অন্তর থেকে নবীকে শোনানোর জন্য জোরে জোরে আওয়াজ দিয়ে আমার সঙ্গে বলতে হবে শুনলে মালিমার কথা বলতে পারি সকল কথা শুনলে মালিম

से आनंदेरी ढोई ढोई नबी जी बाजोरा जोरी मदी मता गोरा गोरी नबी जी बाजोरा जोरी मदी मता गोरा नबी जी बाजोरा जोरी मदी मता गोरा मदीना रे धरगाली मदीना रे भाला थौरी भति ना गौरा गौरी छोला थौरी भती गौराबे जिपा छोला थौरी भति नौरा गौरी डबे जिभा रवि मदीना i don't know, I don't know. I don't know.